তিলোত্তমা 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 তিলোত্তমার একটা বড় একটা খবর যেটা শোনা গেল যে সিবিআই নাকি ওই থ্রি ডি ম্যাপিং ক্যামেরা দিয়ে অনেক কটা ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে, যে তিলোত্তমাকে যেখানে ধর্ষণ করা হয়েছে সেখানে আরও কিছু মোর দেন টেন, মানে দশটা হাতের ছাপ, দশটা হাত মানে একটা দুটো এরকম দশটা হাতের ছাপ পাওয়া গেছে। এটা নিয়ে এখনও কাজ চলছে। এতদিন তো আমরা সঞ্জয় রায় একা, সঞ্জয় রায় একা, সঞ্জয় রায় একা না, আরও কিছু হাত পাওয়া গেছে। তাছাড়া আরেকটা জিনিস যেটা যেটা হচ্ছে যে বিল্ডিংটা ভাঙা হয়েছে, রুমটা ভাঙা হয়েছিল, সেই রুমটার মধ্যেও কেমিক্যাল ছড়িয়ে ওখানে কোনো ব্লাড স্টেইন, মানে ওই দিন রাতে কোনো ব্লাড স্টেইন, কারণ অনেকেই বলেছে বেসিনটা ভাঙা হয়ে গেছে, যেই বেসিনটার মধ্যে নাকি হাত ধোয়া হয়েছিল, এটা অনেকের ধারণা। তাই সেই বেসিনটার মধ্যেও কোথাও কোনো স্টেন আছে কিনা, একটা আমরা আগেই বলেছি যে ওরা সিএফএসএলকে নিজেরাও কিছু করেছে এবং এইমসের হেল্প ওরা নিয়েছে। সেই এইমসের হেল্প নিয়ে হোক আর যা কিছু করে হোক, ওরা ওখানে ব্লাড স্টেন আর পাওয়া যাচ্ছে কিনা সেটার জন্য তদন্ত চালিয়ে যাচ্ছে। যদিও কিনা ওই ঘটনা ঘটার পরের দিন সন্ধ্যার সময় নাকি সন্দীপ ঘোষ নিজে এই রুমটা ভাঙার নির্দেশ দেয়। কোনো রকম এভিডেন্স রাখা হবে না, তার জন্যই সব কিছু প্ল্যান করা হয়েছে। এমনকি ফরেন্সিক ডিপার্টমেন্টে যিনি মেইন দেবাশিস সোম, সেই দেবাশিস সোম আমরা সবাই জানি এখন ভীষণ অবস্থা খারাপ, অ্যাপোলোতে আছে, ব্রেন is not working. তো ব্রেন যদি ওয়ার্ক না করে তাহলে তার তো বুঝতেই পারেন তার কী অবস্থা হতে পারে। তো উনিও অবস্থা খারাপ। তাছাড়া এই টালা থানার ওসি অভিজিৎ, পুরো নামটা বলছি না, সেও চার দিন ধরে হসপিটালে ঘুরে ঘুরে কোনো হসপিটালে না গিয়ে লাস্টলি একটা হসপিটাল নাকি অ্যাডমিশন নিয়েছে। তো এইভাবে ওরা কাজগুলি চালিয়ে যাচ্ছে, প্রতিটি স্টেপে স্টেপে গাছের গুড়িগুলি কেটে রেখে দিচ্ছে, কোনো জায়গা থেকেই যেন গাছটা উঠতে না পারে। শুধু তাই কালকে এক জায়গাতে ঋতুপর্ণা গেছিলো এবং ঋতুপর্ণাকে গো ব্যাক গো ব্যাক বলা হয়েছিল। ঋতুপর্ণাকে গো ব্যাক গো ব্যাক বলা হওয়াতে ঋতুপর্ণা সেনগুপ্তকে এতে নিয়ে প্রচুর জল ঘোলেছে, ওখানে ওকে নাকি মারা হয়েছে, ও নাকি মানে বলছে প্রাণ জোরে বেঁচে এসেছি, কিন্তু সেরকম কিছুই না। ভিডিওতে যেটা দেখলাম সেখানে একটা মেয়ে অ্যানাউন্স করছিল, সে বারবার বলছিল আজকে ঋতুপর্ণা সেনগুপ্ত আমাদের সামনে সাধারণ নাগরিক হিসেবে এসেছে। সাধারণ নাগরিক কি কখনো চারটা বাউন্সার নিয়ে যায়? ঋতুপর্ণা সেনগুপ্ত ওখানে গেছে নর্মাল হিউম্যান বিং, অ্যাভারেজ পিপুলের মতো হয়ে, সাধারণ লেভেল, সাথে ছিল বাউন্সার। গাড়ি থেকে নেমে বাউন্সার নিয়ে এগা এগোচ্ছিলেন। কোথায় ছিলেন ঋতুপর্ণা যেদিন কিনা ওই টলিউডের ওই শ্রাবন্তী, তারপর কি শুভশ্রী, এরা সবাই মিছিল করেছিল। রাত তো তৃণমূলের ইসে আছে, পোস্টে আছে, তারপরেও কিন্তু ওরা সবাই মিছিল করেছিল। ঋতুপর্ণা ঘরে বসে জল শঙ্খ ফুইয়ে পোস্ট দিয়েছিলেন। তারপরে এতদিন পরে কালকে রাত দেখাতে ওনার মনে হলো যে চলো আজকে গিয়ে একটু ফুটেজ খেয়ে আসি, জাস্ট মিডিয়া অ্যাটেনশন পাওয়ার জন্য উনি গেছিলেন। এবং বাই লাক ফ্যাক্টর উনি মিডিয়া অ্যাটেনশন পেয়েছেন, সেটা গো ব্যাক গো ব্যাক হওয়ার জন্য যে কিছু যা কিছুর জন্য হওয়া যোগ্য না। অভিজিৎ গাঙ্গুলিকেও কিন্তু গো ব্যাক গো ব্যাক করা হয়েছিল। ওরা গো ব্যাক করতে করতে ধাক্কা একটু তো লেগেছে, কিন্তু ফিজিক্যাল অ্যাবিউজ করার মতো কারোর সেখানে কোনো ইন্টেনশন ছিল না। দিনের পর দিন স্বস্তিকা, তারপর দেবলীনা, তারপর লগ্নজিতা, ওরা এই ডাক্তারের সাথে আছেন, পাশে আছেন, মিটিং মিছিল করছে। ওদেরকে দেখে তো কোনোদিন কেউ গো ব্যাক গো ব্যাক করে না, যে সেলিব্রিটি হলেই গো ব্যাক না, লোক বুঝে গো ব্যাক করে। অবশ্যই যদি ফিজিক্যাল অ্যাবিউজ হয়ে থাকে তাহলে খুব ভুল, কোনো মানুষের গায়ে হাত ওঠানো উচিত না। হুম, কিন্তু উনি যে অ্যাজ এ নর্মাল যান নাই, উনি যে অ্যাজ এ সেলিব্রিটি গেছেন, ওনার চাল চলন বোঝা বুঝে গেছে। কারণ উনি গাড়ি থেকে নেমেছেন, এসেছেন, বাউন্সার নিয়ে এসেছেন, প্লাস এতদিন পরে ওনার মনে হলো একটু ডাক্তারদের পাশে যাওয়ার জন্য। কারণ কালকে রাত্রে আমরা সবাই জানি, কালকে রাত্রেবেলা নির্যাতিতার মা এবং বাবা গেছিলেন। সেখানে আমরা শুনেছি বাবা মার একটা প্রচণ্ড কষ্টের কথা, যে মেয়ের দেহটা রাখতে চেয়েছিল। আরে একটা রাত্র থাকলো তো মা বাবা একটা রাত্র বেশি ধরতে পারতো মেয়েটাকে কাছে, কিন্তু রাখতে দেয়নি। মেয়েটা এক সময় দেখতে দেখতে চেয়েছিল, দেখতে পায়নি। চারশো পুলিশ যার বাড়িতে থাকে ছোট্ট একটা এরিয়ার মধ্যে, সেখানে কি করে একটা মেয়ের বাবা মেয়েটাকে ধরে কিছুক্ষণ সময় একাকিত্বভাবে কাঁদতে পারে, পারিনি। শুধু তাই না, ডিসি নর্থ নাকি টাকা অফার করেছিল। কেন? কিসের জন্য টাকা? টাকা কিসের জন্য? ডিসি নর্থ টাকা অফার করেছে, ডিসি সেন্ট্রাল একের পর এক মিথ্যে বয়ান দিয়ে যাচ্ছে, কোনো রকম সবুজ চাদর ছিলই না, বাড়ির লোক দশটা দশ এসে পড়েছে, একের পর এক কর্ডন অফ ছিল এতটা পর্যন্ত, কর্ডন অফের কোনো বাইরের লোক ছিল না। আর এদিকে ডিসি নর্থ টাকা দিয়ে গেছে। এই যে পুলিশ প্রশাসনরা প্রতিটি মানে কিছু পাবে কোথা থেকে? যেইভাবে ডাক্তাররা, আমরা সবাই জানি ডাক্তাররা কি কি জায়গায় কোন কোন জায়গায় পরিষ্কার করে ফেলতে পারে। যে স্যালাইন পাউচটা পেয়ে পাওয়া গেছে, সেই স্যালাইন পাউচটা কিন্তু আর পরবর্তীকালে পাওয়া যায় নাই। আমরা সবাই জানি স্যালাইন ওয়াটার দিয়ে হাতটা ধুয়ে ফেললে পরে কিন্তু কিছুই পাওয়া যায় না, অবশিষ্ট কিছুই আর স্যালাইন ওয়াটার দিয়ে হাত ধুয়ে ফেললে আর পাওয়া যায় না। ডাক্তাররা ভালো করে জানে কোন এভিডেন্সটা কাজে আসবে, কোন এভিডেন্সটা কাজে আসবে না। তারপরে পুলিশ তো আছেই। তো ডাক্তার আর পুলিশের মেল বন্ধনে যদি কোনো জিনিসের বিচার হয় তাহলে তো সেখানে ক্লিন চিট এমনি আসবে, ক্লিন চিট এমনি আসবে। প্রতিটি মুহূর্তে প্রত্যেকটা লুপ হোল কোথায় কি, ডাক্তার যেমনি জানে ঠিক তেমনি পুলিশ জানে। যেমন ইমার্জেন্সি ডাক্তারকে বলা হয়েছিল এটা মেবি আত্মহত্যা, ইমার্জেন্সি ডাক্তার বলেছিলেন যে একটা মেয়ে কাপড় খুলে আত্মহত্যা করে না, এটা ডাক্তারের মুখেই শোনা গেছে ওইখানে, ইমার্জেন্সি ডাক্তার ডক্টর পল্লী, তো ওনার মুখ থেকেই শোনা গেছে এই কথাটা। আজকে কি কারণে এই সুপ্রিম কোর্টের শুনানিটা হলো না? তারিখ পে তারিখ দেওয়ার জন্য কি সেটা সেটা নিয়েও অনেক প্রশ্ন। একজন ডাক্তার দুদিন আগেই আমরা জানি সে রেজিগনেশন দিয়েছিলেন, আজকে আবার আরেকজন গভর্নমেন্ট ডাক্তার রিজাইন করে দিলেন। এইভাবে যদি ডাক্তাররা রিজাইন করতে থাকে তাহলে কি করে মেডিকেল কলেজগুলি চলবে? তো সবার একটাই প্রশ্ন, মেয়েটাকে এই মৃত্যুর পেছনের কারণটা কি? এটা মারা তো হয়েছে ঠিক আছে, কিন্তু কারণটা কি? এই বিধ্বংস কারণটার পেছনের মূল কারণ কি? মেয়েটা এমন কি জানতে পেরেছিল যার জন্য ওকে শেষ করে দেওয়া হয়েছে? আর এখন যে যেগুলি হচ্ছে তথ্য, সেগুলি সব মূল তথ্যটাই হচ্ছে অ্যান্টি কারাপশান, কারাপশান কি করেছে না করেছে। তারপর আরেকটা কথা উঠে এসছে, যেটা কিনা হচ্ছে মেয়েটাকে কোথায় ধর্ষণ করা হয়েছিল। এখন বলা হচ্ছে হয়তো মেয়েটাকে, এটা তো প্রথমেও বলা হয়েছিল সেমিনার রুমে এটা করা হয়নি, হতে পারে ওকে কোনো চেস্ট পালমোনারি ডিপার্টমেন্টে কোনো জায়গাতে, এটাও হতে পারে। কারণ এতক্ষণ ধরে একটা ডাক্তারের একবারও খোঁজ পড়লো না, কেউ গেল না, এটা নিয়েও প্রশ্ন। কারণ এই যে ম্যাট্রেসের বিছানা চাদরটা কোথাও মানে আবলতলভাবে ছিল না, গোছানো ছিল, সুন্দর করে জুতোটা রাখা ছিল, ম্যাট্রেসের নিচে হেডফোন ছিল, হুম হেডফোনের হাফ পার্ট ছিল, হাফ পার্ট ছিল না, হাফ পার্ট কোথায় ছিল। তো এই জিনিসগুলি প্রচণ্ড প্রচণ্ড প্রশ্নবোধক। ওর বাবা মা তো বলেছে মনে হচ্ছে মেয়েটাকে অন্য জায়গা থেকে এনেছে, এনে শুয়ে রেখেছে। আর এটা তো বাবা মা বারোটা চল্লিশে দেখেছেন যখন, এর আগে তো মা বাবা না, হ্যাঁ মা বাবাকেও দেখতে দেওয়া হয়নি, মা বাবাকে তিনটের সময় দেখতে দেওয়া হয়েছে, ওরা তো বারোটা দশে গেছিলো। তারপর ছটার সময় ওর বাবা এফআইআর করেছিলেন তালাতলা পোস্টে, কিন্তু সেই এফআইআর লজ হলো গিয়ে রাত্র এগারোটার সময়। এই পাঁচটা ঘন্টা সময় কিসের জন্য দরকার ছিল? পোস্টমর্টম কেন তাড়াহুড়া করে করা হলো? কেন বিকেলবেলা পোস্টমর্টম করা হলো? এই একই প্রশ্ন একই জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। কেন দেবাশিস সোম অসুস্থ হয়ে গেল? কেন অভিজ্ঞকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না? প্রশ্নটা তো মানুষের শেষ নেই। তবে একটাই সুখবর, দশটা মানে একটা হাত ধরলে মানে পাঁচজনের ধরতে পারো, এই দশটা হাতের এখন ফিঙ্গারপ্রিন্টগুলি কার? ফিঙ্গারপ্রিন্টগুলি ওয়ালের অন্য ডাক্তারের হতে পারে, বা সেই যে ওর সাথে বসে আরও ডাক্তাররা খেয়েছিল খাওয়ার, ওদেরও হতে পারে। হুম ওদের ওদের তলে অলরেডি পলিগ্রাফ টেস্ট হয়ে গেছে, ওদের তো কিছু পাওয়া যায়নি। তো এই যে দশটা হাতের মানে ফিঙ্গারপ্রিন্টটা পাওয়া গেছে, এটা অনেক মানে হতে পারে ওর সাথে সাথেরই যারা ছিল ওর পাশে। আর ওই রুম, যে ভাঙা রুমের মধ্যেও সিএফএসএল থেকে কিছু আনার পর কেমিক্যাল ব্লাড স্টেনটা পরীক্ষা করা যাচ্ছে, এটাও কিন্তু অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। কিন্তু এর মধ্যেও কিছু লোক কালকে যখন কুচবিহারে এই জাস্টিস ফর তিলোত্তমা করা হচ্ছিল, তিলোত্তমার ড্রয়িংটাকে মুছে দেওয়া হয়েছে, মুছে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে। এটাও খুব অবাক লাগে, কি করে ওই জায়গাটাকে মুছে দেওয়া হলো এবং যে কিনা ড্রয়িং করছিল তার ড্রয়িং থেকেও হাতটা সরিয়ে দেওয়া হলো। মানে মানুষের চিন্তাধারাটা অনেকটাই খারাপ। তবে এর মধ্যে ভালো লেগেছে, যেহেতু আমি ক্রিটিসাইজ করি বা কন্ট্রোভার্সি করি, আমার ব্লগার প্রিয়া, মানে আমাদের প্রিয়া কালকে ক্যান্ডেল নিয়ে জাস্টিস ফর তিলোত্তমা বলেছে, হোক না ওর গলিতে, খুব ভালো লেগেছে যখন প্রিয়া এই ক্যান্ডেল মার্চটা করেছে। মানে মনে হয়েছে ব্লগার তো ব্লগার, তার মধ্যে ওর মধ্যে একটা প্রাণ আছে। খুব একটা বেশি মানে অন্যান্য বড় বড় ব্লগাররা তো করেছে, বঙ্গাই টাঙ্গাইয়ের মতো করেছে অন্যান্য ইউটিউবার, কিন্তু কালকে রাত্রে এই যে নটাতে দশ আটটাতে দশটা যে ছিল তোমার লাইট অফ করে প্রদীপ নিয়ে ক্যান্ডেল নিয়ে রাস্তায় মার্চ করা, খুব কম ব্লগারদের দেখা গেছে সেখানটাতে। সেখানে কিন্তু মানে নিজের বাড়ির এলাকাতে অনেক জায়গায় ইউটিউবাররা এক হয়ে সেরে ক্যান্ডেল মার্চ করছে, বা কেউ কেউ নিজের বাড়ি থেকে বেরিয়ে কেউ ওখানে যোগদান করেছে, কেউ শ্যামবাজারে, কেউ অন্য জায়গাতে। হুম কালকে ইভেন কি মিমি চক্রবর্তীও গেছিলেন যাদবপুরে, হুম কারণ সেখানেও ওনাকে ওনাকেও গো ব্যাক বলে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ জানি মিমি চক্রবর্তী কোনো পার্টির ছত্রছায়া আছে, কোনো মানুষ কোনো পার্টির ছত্রছায়া এতদিন পরে যারা জেগে উঠেছে এদেরকে পাশে ডেকে বসানোর কোনো মানে হয় না, পাশে ডেকে বসানোর কোনো মানে হয় না, তাই ওদেরকে সরিয়ে দেওয়াটাই ভালো। তবে হ্যাঁ, অবশ্যই মারপিট করে নয়, মারপিট করে নয়, ভালোভাবে কথা বলে যদি দূরে বসুন বা নর্মালের সাথে আসুন, নর্মাল হয়ে বসুন। ওই বাউন্সার নিয়ে ঢেকে আমি একটা ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে তো বসা যায় না, ভিড় ভাট্টাতে নর্মালি বসতে লাগে। যেখানে লঙ্গরে খিচুড়ি দেওয়া হয় তখন মাটিতে বসে কলা পাতাতেই খেতে লাগে, কলা পাতাটা ধোয়া হোক আর না হোক, ঠিক সেইভাবে মানুষদের পাশে মানুষ হিসাবেই বসতে লাগে। তো যারাই ওইভাবে মানুষের পাশে মানুষ হিসাবে এসেছেন, সেলিব্রিটি হিসেবে আসেননি, তাদের জন্য অবশ্যই ডাক্তারদের দরজা সম্পূর্ণভাবে খোলা আছে। লাভলি মিত্রের একটা বয়ানে সবাই রুষ্ট হয়েছিল, সেখানে দেখলাম শ্রীলেখা বলছে উনি ডাক্তারদেরকে কষাই বলেছে, তাহলে ডাক্তারকে উনি বলেছেন প্রমিস করো তোমরা আর উনি অসুস্থ হলে কোনো ট্রিটমেন্ট করবে না। ডাক্তাররা এত ভালো, ওরা এভাবে নানা করছে, মানে ট্রিটমেন্ট তো করবেই, ওরা মানুষের সেবার জন্য আছে। তাই মানুষ যখন দরকার পড়বে, বিপর্যয় পড়বে, তখন ডাক্তার তার পাশে দাঁড়াবেই। এই যে এই আন্দোলনের মধ্যেও ওরা কিন্তু মানবিকতাটা হারায়নি। কি সুন্দর যখন শ্রীলেখা বলছিল, উনি যখন কষাই বলেছেন, তাহলে কষাইয়ের হাতের আর কোনো ট্রিটমেন্টের দরকার নেই। সঙ্গে সঙ্গে ডাক্তাররা না করে উঠলো। তখন তখন শ্রীলেখা বলে দিল, না এটা তোমাদের স্টেটমেন্ট না, এটা আমার স্টেটমেন্ট, আমি তো ডাক্তার না, আমি তো নাগরিক, আমি বলতেই পারি। যিনি ডাক্তারকে বলছেন তার ঘরের অসুখ হলে সে কষাইদেরকে দরকার নেই। তাহলে এইভাবে যখন মানুষ এগিয়ে আসছে, এত রোষ, এত লাইট কেন, কিসের জন্য, কিসের জন্য এত রোষ, এত লাইট? এটাও কিন্তু বুঝতে লাগবে, তাই না? এই রোষ, এই লাইট, এগুলি বুঝতে লাগবে। চলুন আমরা কিপ ফিঙ্গার ক্রস করে বসে থাকবো, আমাদের তিলোত্তমা কবে বিচার পাবে। তিলোত্তমার বিচারটার সাথে করাপশনের বিচারটা এক না। তিলোত্তমার বিচারটা হচ্ছে কে আছে পিছে, কার মাথা মূল মাথা, কে বেশি কাজ করছে, সেটাই হচ্ছে আসল বিচার। চলুন, বাই।